আসসালামু আলাইকুম। যারা হুড় হুড় করে মঙ্গোলিয়া ঢুকতেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, এতে আপনাদের উপকার হবে। দেখেন, মঙ্গোলিয়ায় কাজ না জেনে কখনোই আসবেন না। এই যে ভাইটি দেখতে পারতেছেন, ইনি 4.5 বছর সৌদি আরব ছিল, কিন্তু সৌদি আরব থাকার পরে দালালরা একটু ষড়যন্ত্র করে ওনাকে বলছে উনি কার্পেন্টার, যার কারণে উনি যখন কাজে যায় ও পারতেছে না কাজ করার জন্য, তাই দেশে ব্যাক করে দিচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে উনি তো মনে করেন কার্পেন্টারের কাজ করে না, সৌদি আরবে কাজ করছে সেই ক্লিনারের, কিন্তু এখানে বলে আনা হয়েছে কার্পেন্টার। তাই বলবো যারা কাজ না জেনে আসতেছেন তারাও কিন্তু এই ধরনের প্রস্তাবেন। এক মাস পরে চলে যাইতেছে, এই 4 থেকে 5 লক্ষ টাকা এখন কে দেয় বলেন তো? দেখেন ভাইয়ের মনটা কি অবস্থা। ভাই, আপনি বাংলাদেশের সাধারণ যে মানুষগুলো এখন আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, আমার মতো কেউ মরা হন না, বুঝছেন? আসলে কাজ শিখে আসবেন, অত শিক্ষিত মানুষ আসবেন, আমাদের মূর্খ মানুষ কেউ আসবেন না, বুঝছেন? কাজ জানিয়ে আসবেন, তাছাড়া মঙ্গলে কেউ আসেন না, না তাই ফুটকি মারা খাই যাওয়া লাগবে ভাই, বুঝছেন? আমার মতন কেউ এরকম ভুল করেন না।
মানে উনি যে কথা বলবে এই ভাষাটা ওনার মুখে নাই, আপনারা বুঝতেই পারতেছেন। এক মাস হয়েছে কেবল, মানে ফুল বেতনও পাই নাই, হাফ বেতন পাইছি, এখনই দেশে যাইতে হইতেছে। তো এই ধরনের কাজ কেউ করবেন না দয়া করে। মঙ্গোলিয়া যারা আসবেন কাজ জেনে আসেন, আর কাজ না জেনে আসেন না। চীন এবং কি রাশিয়ার মাঝখানে মঙ্গোলিয়া, আর এই জায়গায় আপনার কাজ ছাড়া অন্য কিছু বোঝে না, বুঝতেই পারতেছেন। তাই সবাইকে অনুরোধ করব, দালালের কথায় খপ্পরে পড়বেন না, কাজ শিখে জেনে বুঝে তারপরে মঙ্গোলিয়া আসেন। এছাড়া মঙ্গোলিয়া আসিয়া শান্তি পাবেন না।
আর আশিক সকালে উঠে ওয়াশরুমে ঢুকছে।
দুঃখ করেন না ভাই, কপালে যা আছে তাই হবে, টেনশন করেন না। মনে করেন আল্লাহ পাক আপনার রিজিক আগেই লিখে রাখছে, ঠিক আছে? দেশে যান, দেশে যায় এরা দালালে ধরেন, হয় অন্য কোনো একটা কান্ট্রিতে পাঠাক, নয়তো আপনার মনে করেন মঙ্গোলিয়া আসলে তো বিস্তারিত আপনি জানেনই, অন্য অন্য দেশে যান, দেশে যায় কাজ করেন, আর নয়তো দেশেই একটা কিছু করার চেষ্টা করেন। আসলে স্বপ্ন নিয়ে অনেকেই বিদেশ আসে, স্বপ্ন পূরণ হয় না, আর স্বপ্নগুলো এভাবেই পড়ে থাকে। এই দেন আমরাই আসছি, আমরাই কি সামনের মাসে চলে যেতে হয় কিনা এর কোনো গ্যারান্টি নেই। দুঃখ করেন না ভাই, যাক অনেক কথা মতো ভাই হিসাবে মাফ করে দিয়েন, এই হচ্ছে কথা, ঠিক আছে? অনেক অনেক সময় মুরব্বী মুরব্বী করে ডাকছি, আপনি এগুলো মনে রাখেন না, মাফ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, ছোটো ভাই আমার, ইনশাল্লাহ।
ফোন দিয়েন, ফোন দিয়েন, সুস্থ মতন যান। দোয়া ছাড়া আর আমাদের করার কিছু নাই ভাই। প্রবাসীদের জীবনে কখনো সুখ হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি। এক মাসের মধ্যে যদি ব্যাক করতে হয় দেশে, এর চেয়ে কষ্ট এই পৃথিবীতে আর হয় না।
ভাই, দালালরা যখন আপনাকে বাইরে পাঠাবে তখন ওইখানে বলবে আপনি ওখানে যে কাজ শিখতে পারবেন, ওইখানে যে আপনি সব কিছু পাবেন। কিন্তু এই ধরনের কথা বলে আমি মনে করি মানুষকে পাঠানোটা ঠিক না। আর দালালরা গালি দিয়ে নিজের মুখ নষ্ট করতে চাই না। অনুরোধ রাখবো, যারাই আসবেন ওই কোম্পানির সাথে যোগাযোগ করে ওই কোম্পানির রুলস যাই না বুঝা পরে আসবেন। এখানে কোম্পানিতে আসার পরে যদি প্রতি মাসে একটা করে পরীক্ষা হয়, এখন আপনি যদি অশিক্ষিত হন তাহলে আপনি কিভাবে টিকবেন কন? আর এটা কি আদৌ সম্ভব? আদৌ কি এটা টিকা সম্ভব? দালালদের কথা শুনে এরিয়া মুখে মানে মিষ্টি মধুর কথা শুনে ভুলা যান, এটা কি আদৌ সম্ভব? এখন বাস্তবতার চিত্র আপনাদেরকে দেখাইতেছি, তারপরেও আপনারা বিশ্বাস করবেন না। বিশ্বাস করবেন যে ওই লোকের কোনো হয়তো বা ভুল গালতি ছিল। এই লোকের বিন্দু পরিমাণ কোনো ভুল গালতি ছিল না, তারপরে ওরে বাংলাদেশে ব্রেক পাঠাই দিতেছে। কিসের জন্য পাঠাই দিতেছে? দালালে বলছে উনি কাজ জানে, এখন বাস্তবতে উনি কাজ জানে না, এই জন্য পাঠাই দিতেছে শুধু, আর কোনো অপরাধ কোনো কিছুই করে নাই। তো আমি তো বিভিন্ন কান্ট্রি ঘুরছি, ওইসব কান্ট্রির মধ্যে তো আপনি কাজ না জানলে আপনার পাঠাই দিব না। 1 মাস পারেন নাই, 2 মাস পারেন নাই, 3 মাস পারেন নাই, সুযোগ দিব। কিন্তু মঙ্গোলিয়াতে কোনো সুযোগ দেয় না। আপনি কাজ জানেন না, সাথে সাথে পাঠাই দিব। তাই আমি অনুরোধ করব সবাইকে, যারা কাজ জানেন তারাই একমাত্র মঙ্গোলিয়া আসেন। কাজ জানেন না, দালালের মিষ্টি কথায় ঢুকবেন না, জীবনটা ধ্বংস করবেন। হয়তোবা 1 মাস আপনার রাখবে। ভাই কিছু বলেন।
মঙ্গোলিয়াতে যারা আসছেন তারা আসলে একটু সাবধানে আসবেন এবং আপনারা যে এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সিকে বলবেন যে যে কোম্পানিতে আপনাদেরকে ওনারা পাঠাচ্ছে সেই এজেন্সি, সেই কোম্পানি সম্বন্ধে আপনার দেশীয় এজেন্সি যেন সব কিছু জেনে তারপরে লোক পাঠায়। কারণ এখানে বাস্তবতা খুব কঠিন, একটু এদিক সেদিক হইলেই, কাজের এদিক সেদিক হইলেই এক মাসের মধ্যেই দেশে পাঠায় দিচ্ছে। এটা আসলে ভালো না। তো আমার অনুরোধ থাকবে যারাই মঙ্গোলিয়া আসবেন, আসতে সমস্যা নেই, কিন্তু আপনাদের এজেন্সিকে বলবেন, দেশের এজেন্সিকে বলবেন যেন মঙ্গোলিয়ার যে কোম্পানিতে পাঠাবে তার সকল রুলস এবং রেগুলেশন যেন তারা জেনে তারপরে লোক পাঠায়। ধন্যবাদ।